ভোট দিয়ে সেই অভিনেত্রী রচনা ব্যানার্জী কি জানালেন অনুরাগীদের? দিদি নাম্বার 1 ওয়ানই থাকবে, দুই হবে না বললেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জির পরিবারে আছড়ে পড়েছে দুঃসংবাদ। অভিনেত্রী শাশুড়িকে হারিয়েছেন সদ্য। সেই দুঃখ বুকে চেপে রেখে শনিবার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে ভোটদান কেন্দ্রে পৌঁছেছিলেন রচনা ব্যানার্জী। অভিনেত্রীর আক্ষেপ রয়েছে, ভোটের ফলাফল দেখে যেতে পারলেন না তার শাশুড়ি মা। বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জিকে ভোটদান কেন্দ্রের কাছে পেয়ে অনুরাগীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কুশল মঙ্গল বিনিময় করেন অভিনেত্রী। এক মহিলা মন্তব্য করেন, দিদি নাম্বার 1 যেন দুই না হয় দিদি। এ কথা শুনে হাসি মুখে ক্যামেরার সামনে রচনা জানান, দিদি নাম্বার 1 দুই কখনোই হবে না, একই থাকবে। এটা তো মানুষের ভালোবাসা, প্রাধান্যটা যেন দিদি নাম্বার 1কেই দেওয়া হয়, এটাই বলতে চেয়েছেন উনি। 24-এর ভোটে দেখা গিয়েছে তৃণমূলের প্রার্থী হয়ে হুগলি কেন্দ্র থেকে লড়তে রচনা ব্যানার্জিকে। অনেক সময় ট্রোলের শিকারও হয়েছেন অভিনেত্রী রচনা ব্যানার্জী। রচনা ব্যানার্জিকে দেখা গেল এই দিন দুপুরবেলা নিজের বাড়ির সামনের একটি স্কুলে পৌঁছতে ভোট দিয়েছেন অভিনেত্রী। তিনি জানিয়েছেন, সকালবেলার দিকটা আসলে প্রচুর লাইন থাকে, তাই দুপুরবেলা এসেছি ভোট দিতে। এছাড়াও অভিনেত্রী জানিয়েছেন, 2 মাস অক্লান্ত পরিশ্রম আর দুটো দিনের অপেক্ষা, খুব উত্তেজিত। দেখা যাক 4 তারিখ মানুষের রায় কোন দিকে যায়। এতদিন ভারতীয় নাগরিক হিসেবে ভোট দিয়েছি, তবে এখন আমি তৃণমূলের সদস্য, তৃণমূলের প্রার্থী। বিনোদন জগতের অনেক খবর নিয়ে ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।